নমস্কার। লক্ষ্মীর ভাণ্ডারের 2025 সালে duare sarkar ক্যাম্পে form fill up করেছেন বা lakshmir bhandar টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন। আপনি লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন, কিন্তু অনলাইনে আপনি স্ট্যাটাস কীভাবে চেক করবেন এবং স্ট্যাটাস আপনি চেক করলেন, আপনার অ্যাপ্লিকেশান আইডি যদি না জেনারেট হয় তখন আপনি কি করবেন, কতদিন পর্যন্ত ওয়েট করতে হবে বা অপেক্ষা করতে হবে এবং আপনি ফর্ম ফিল আপে কী ভুল করলেন এবং কি করলে সেই সমস্যার সমাধান হবে। ধরুন আপনার অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হলো না বা আপনার অ্যাপ্লিকেশানটি বা আবেদনপত্রটি রিজেক্ট হয়ে গেল, তখন আপনি কি করবেন? সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সর্বপ্রথম আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপের সার্চ ব্রাউজার থেকে lakshmir bhandar টাইপ করবেন। অর্থাৎ আপনি গুগল যদি ইউজ করেন, গুগল ক্রোম, সেখান থেকে আপনি lakshmir bhandar টাইপ করবেন। টাইপ করে নেওয়ার পর দেখতে পাবেন Lakshmir Bhandar Government of West Bengal প্রথম একটি ওয়েবসাইট শো হচ্ছে। প্রথম যে অপশানটি রয়েছে, প্রথম অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তার আগে বলে রাখি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটের ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন এবং প্রথম একটি অপশান রয়েছে, আমি মার্ক করে দিয়েছি। এই অপশানে যাওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। আপনার আবেদনপত্রটি গৃহীত হয়েছে কি অ্যাকসেপ্টেড হয়েছে কি রিজেক্টেড বা বাতিল হয়েছে সেটা জানার জন্য আপনি এখানে একটি অপশান রয়েছে track application status. Track application status অপশানে আপনি ক্লিক করবেন এবং মনে রাখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে আপনার যদি অ্যাপ্লিকেশনটি বাতিল হয় সেক্ষেত্রে সমস্যার সমাধান এই আমি ভিডিওর মাধ্যমেই আপনাকে বলে দেবো এবং আপনার কোনো অসুবিধা হলে আপনি কমেন্ট করবেন। এবং সার্চ ইউজিং অপশান রয়েছে, সার্চ ইউজিং অপশানে সিলেক্ট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর চারটিভাবে আপনি কিন্তু সার্চ করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান আইডি, যেহেতু আপনি নতুন আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি নেই, যদি এসএমএসের মাধ্যমে আসে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশান আইডি দিয়ে সার্চ করতে পারেন। যেই মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। এখন স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি নয়, যে কোনো একটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে। মোবাইল নম্বর ব্যাপারটি আপনার জেনে রাখা প্রয়োজন। আপনার বাড়িতে একজন লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা রয়েছেন, ওনার একটি মোবাইল নম্বর রয়েছে, সে মোবাইল নম্বর আপনি নতুন একজন উপভোক্তার মোবাইল নাম্বারে দিয়ে দিলেন বা অ্যাপ্লিকেশনের সঙ্গে দিয়ে দিলেন, সেটা কিন্তু করা চলবে না। সেক্ষেত্রে অনেকাংশে অ্যাপ্লিকেশনটি রিজেক্টেড হয়, টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হয়। আমি আধার কার্ড চয়েস করেছি এবং আধার কার্ড নাম্বার এখানে লিখে দিলাম। যদি আপনি মোবাইল নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি চয়েস করেন সেক্ষেত্রে এখানে আপনাকে আইডি নাম্বারটি দিতে হবে এবং ক্যাপচা দিয়ে এখানে দেখতে পাবেন সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে দেখতে পাবেন নতুন একটি রেজাল্ট চলে এসেছে। এখানে টাইম এবং তারিখ বা ডেট লেখা রয়েছে যে কবে অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভড বাই ব্লকের নাম লেখা রয়েছে এবং অপারেটর নাম্বার এখানে লেখা রয়েছে। যেই ব্লকের আন্ডারে এই অ্যাপ্লিকেশানটি জমা পড়েছে সেই ব্লকের আন্ডারে এখানে কিন্তু নাম শো হবে এবং সেই সঙ্গে মনে রাখবেন Duare Sarkar camp বা স্পেশাল ক্যাম্প ছাড়া এই লক্ষীর ভান্ডারের আবেদনপত্র নেওয়া হয় না। তাই আপনি দেখতে পাচ্ছেন 24 তারিখ থেকে চালু হয়েছিল বা শুরু হয়েছিল ক্যাম্প, 25 তারিখে এন্ট্রি হয়ে গেছে ব্লকের আন্ডারে এবং তারপরে দেখতে পাচ্ছেন 25/1/2025 এবং টাইম লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট বাই, এখানে ব্লকের নাম রয়েছে যেই ব্লক থেকে ফাইনাল সাবমিট হয়ে গেছে। এরপর আর কয়েকটি স্টেপ রয়েছে, যেহেতু পুরোপুরি নতুন, আপনার অ্যাপ্লিকেশনটি এখানে এন্ট্রি হয়েছে কিনা আপনি এভাবেই চেক করতে পারবেন। এবং আপনার অ্যাপ্লিকেশন যদি রিজেক্টেড হয়ে যায় বা আপনি অনলাইনে দেখতে পাচ্ছেন না, এবং তারও একটা টাইম রয়েছে ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে, দুয়ারে সরকারের বলাই রয়েছে যে ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে। সমস্ত কাজ সম্পন্ন মানে এন্ট্রির কাজ, আপনি যে 28 তারিখের মধ্যে টাকা পাবেন সেটা নয়। ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে আপনার নাম যদি না এখানে দেখায় বা আপনি আপনার আইডিটি যদি না এন্ট্রি হয় এখানে বা অ্যাপ্লিকেশন আইডি এখানে যদি না থাকে, আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে যে আপনি জমা করেছিলেন সেই রিসিভ কপিটি রয়েছে, সেই রিসিভ কপি এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে শহরাঞ্চলের ক্ষেত্রে পৌরসভা অফিসে এবং গ্রামাঞ্চলের ক্ষেত্রে বিডিও অফিসে, যেখানে lakshmir bhandar দপ্তর রয়েছে সেই দপ্তরে গিয়ে সমস্ত অরিজিনাল সঙ্গে জেরক্স নিয়ে আপনি যোগাযোগ করবেন। এবং সেই সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অ্যাপ্লিকেশান রিজেক্ট হয় ডকুমেন্টসের অভাবে। কীরকম? আপনার হয়তো বিবাহিত বা আপনার বিয়ে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার আগের নামে অ্যাকাউন্ট রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে বিয়ের আগের নামে, এবং আপনি আধার কার্ডটি নতুন নামে করেছেন বা যে স্বামীর অ্যাড্রেসে করেছেন বা স্বামীর ওখানে টাইটেল যুক্ত করেছেন, সেক্ষেত্রে দেখবেন দুটোর ম্যাচ হচ্ছে না, তখন ব্যাঙ্ক ভ্যালিডেশন এরর বা ওনারা অ্যাপ্রুভাল দেয় না, রেজিস্ট্রেশনে অ্যাপ্রুভাল দেয় না বা বিভিন্ন রকম সমস্যা ঘটতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ব্যাংকের তথ্য ভুল রয়েছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে একই মোবাইল নাম্বার বিভিন্ন অ্যাপ্লিক্যান্টের রয়েছে বা বিভিন্ন আবেদনকারীর রয়েছে। এবং আপনার নাম যদি না এখানে দেখায়, আপনি ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত ওয়েট করবেন বা অপেক্ষা করবেন। আশা করি আপনার নাম এখানে শো হবে বা আপনার রেজিস্ট্রেশন নম্বর বা অ্যাপ্লিকেশান আইডি এখানে শো হবে। স্ক্রিনে আপনি যেই নম্বরটি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আইডি বা যা স্ট্যাটাস আপনি দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু অনেক রকম স্ট্যাটাস বাকি রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন বা বিভিন্ন রকম স্ট্যাটাস বাকি রয়েছে। আপনাকে আপডেট আমি আমার চ্যানেলের মধ্যে দিতে থাকব। আপনার কোনো রকম ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো অসুবিধে হলে বা স্ট্যাটাস দেখার কোনো অসুবিধে হলে আপনি কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাকে সাহায্য করতে পারবো। অনেকে কমেন্ট করেন যে ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য ভাতা বা বিভিন্ন রকম পেনশনের স্ট্যাটাস আমরা অনলাইনে দেখতে পাই না, তো কী করব। আপনি অনলাইনে এই সিটিজেন সার্ভিস নেই, আপনাকে বিডিও অফিসে গিয়ে নারী এবং শিশু কল্যাণ দপ্তরে গিয়ে আপনাকে আপনার স্ট্যাটাসটি জানতে হবে। পরবর্তীকালে এই অনলাইন সার্ভিসগুলি যখন চালু হবে আপনাকে আমি চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।